হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কেক করে দেখাবো। আর কেকগুলো দেখুন কতটা নরম হয়েছে। আর এই কেকগুলো এতটাই নরম হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখলে বুঝতে পারবেন। আর কেক আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তাই রোজ রোজ চায়ের সঙ্গে বিস্কিট আর পকোড়া না খেয়ে তাই একবার আমার মতো করে এইভাবে কেক বানিয়ে চায়ের সঙ্গে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে কেক বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি, টক দই নিয়েছি, একশো গ্রাম চিনি, আর এখানে দুধ নিয়েছি। এখানে কিছু চেরি ফল আমি একদম ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা নিয়েছি। আর এখানে চা চামচের হাফ চামচ লবণ নিয়েছি। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে সুজি আমি গুঁড়ো করে নেব। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ সুজি ওজনে দুশো গ্রাম আছে। দেখুন সুজি এখানে হালকা খসখসে থাকবে, ঠিক সেই রকমভাবে গুঁড়ো করে নিয়েছি। আর সুজি একদম মোলায়েমভাবে গুঁড়ো হবে না, একটু খসখসে থাকবে। দেখুন সুজি গুঁড়ো করে নেবার পর ওই মিক্সার গ্রাইন্ডারে এখানে আমি হাফ কাপ এখানে চিনি দিলাম। এক কথা এখানে দুশো গ্রাম সুজির জন্য একশো গ্রাম চিনি দিলেই কেকটা খুব সুন্দরভাবে মিষ্টি হবে। আর এখানে একটা সুন্দর ফ্লেভারের জন্য তিনটে এলাচের দানা আমি চিনির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। চিনিটাও গুঁড়ো করে এখানে সুজির মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আপনারা এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এরপর হাফ কাপ টক দই দিলাম, হাফ চামচ লবণ, আর এখানে চার চামচের হাফ চামচ বেকিং পাউডার দিলাম। আর বেকিং পাউডার যতটা দিয়েছি তার হাফ পরিমাণ আমি বেকিং সোডা দিলাম। বেকিং সোডা বেশি দেবেন না, তাহলে কেকটা খেতে ভালো লাগবে না। এরপর আমি শুকনো উপকরণটা প্রথমে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি দেখা শুরুর আগে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে এখানে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এখানে কেকের ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এই কেক বানানোর জন্য যেহেতু আমি সুজি গুঁড়ো করে নিয়েছি, তাই এখানে ব্যাটার রেস্টে রাখবার দরকার নেই। সঙ্গে সঙ্গে কেকের ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়ে কেকটা বানানো হয়ে যাবে। দেখুন সমস্ত উপকরণ দেবার পর ভালো করে এখানে আমি ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এইরকমভাবে বানাতে হবে। খুব ঘনও হবে না এবং খুব পাতলাও হবে না। দেখুন আশা করি আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। দেখুন, এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে সঙ্গে সঙ্গে কেকটা বানিয়ে নিতে হবে। আর কেকটা একটু বেশি ভালো লাগবার জন্য এখানে কিছু চেরি ফল একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপর কুচনো চেরি ফল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যদি সুজি গুঁড়ো না করে কেক বানান, সেক্ষেত্রে বেকিং পাউডার আর বেকিং সোডা প্রথমে দেবেন না, বাদবাকি সব উপকরণগুলো দিয়ে আগে সুজির ব্যাটারটা বানিয়ে রাখবেন। তারপর মিনিট দশেক রেস্টে রেখে দেবেন যাতে সুজিটা খুব সুন্দরভাবে ভিজে যায়। তারপর যখন কেক বানাবেন তার আগে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে কেকটা বানাবেন, সেক্ষেত্রেও কেকটা খুব সুন্দর হবে। কেক বানানোর জন্য এখানে আমি একটা আপ্পাম কড়াই নিয়েছি। প্রথমে আপ্পাম কড়াইতে তেল মাখিয়ে নিলাম। আর এইভাবে তেল মাখিয়ে নিলে কেকটা যখন বানানো হয়ে যাবে খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। এরপর আমি খুব সামান্য পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। আর পুরো ভর্তি করে এখানে ব্যাটার দেব না, কিছুটা অংশ ফাঁকা রেখে দেবো যাতে কেকটা যখন তৈরি হয়ে যাবে পুরোপুরি ভর্তি হয়ে যাবে। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। আর লো হিটে এভাবে ব্যাটার দেবার পর মিনিট চার পাঁচেক ঢাকা দিয়ে রাখলে এখানে খুব সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে যাবে। কেকের ব্যাটার দেবার পর আমি কয়েকটা চেরি ফল কুচি দিয়ে দিলাম, তাহলে কেকটা দেখতে খুব ভালো লাগবে। যারা নিরামিষ খান তারা এইভাবে একবার কেক বানিয়ে খেতে পারেন, এটা চায়ের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। দেখুন, এখানে চেরি ফল দেবার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে আমি পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখে নেব। দেখুন, এখানে চামচের গায়ে কোনো ব্যাটার লেগে নেই, তার মানে এখানে কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর কেকগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই কেকগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও দুর্দান্ত লাগে। আর এই কেকগুলো একদিকে চা বসিয়ে আপনারা এই কেকটা বানিয়ে নিতে পারেন। চা বানানোর আগে এই কেকটা খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। বাড়িতে কোনো গেস্ট আসলে এইভাবে একবার চায়ের সঙ্গে কেক বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি একই রকমভাবে আমি সব কেকগুলো বানিয়ে নিয়েছি। আর কেকগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই কেকগুলো এতটাই সফট হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখলে বুঝতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।